শপিং ব্যাগ আর আর্ট পেপার দিয়েও কিন্তু সুন্দর একটি পাখা বানানো সম্ভব। আর এটা আমি ডেকোরেশন করেছিলাম রুমের দেয়ালে টানানোর জন্য। আর এখানে মজার কথা হচ্ছে যে আমি আর্ট পেপার ব্যবহার করিনি, কারণ এরকম মোটা টাইপের পেপার কিন্তু আমাদের বাসায় অনেক থাকে। তো এটা আমি হচ্ছে একটা সেমাইয়ের প্যাকেটকে এভাবে কেটে নিয়েছিলাম রাউন্ড শেপ করে। যেহেতু এটা একদমই ফ্রেশ ছিল এই জন্য আমি এটাই ব্যবহার করেছিলাম। এর কারণ হচ্ছে আমার যে কোনো জিনিসকেই রিসাইক্লিং করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা পেপার কেটে এরকম রাউন্ড শেপ করে নিতে হবে। আর কুচি করার জন্য আমি শপিং ব্যাগ ব্যবহার করেছিলাম। শপিং ব্যাগকে কেটে এরকম সেলাই করে তারপর হচ্ছে কুচি করে নিয়েছিলাম। এরপর ফেভিকলের আঠার সাহায্যে এটার সাইড সাইড দিয়ে আমি ভালো করে লাগিয়ে নিয়েছিলাম। পুরোটা লাগানো হয়ে গেলে সাইডে যে বাড়তি অংশটুকু থাকবে সেটা আবার কেচি দিয়ে কেটে নিতে হবে। তো আমি এটা যেহেতু একটা শোপিস হিসেবে ব্যবহার করব, তাই এটাতে আসলে ওইরকম টেকসইয়ের বিষয়টা থাকবে না। কারণ এটা যদি আমি আসলে হাত পাখা হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু এটা বেশি দিন টেকসই হবে না। পেপারের জিনিস সেটা তো বোঝাই যাচ্ছে বেশি দিন থাকবে না। তবে একইভাবে কিন্তু শক্ত কিছু থেকেও হাত পাখা বানানো যায়, আপনারা চাইলে সেভাবে বানাতে পারেন। তো এটা আমি এক পাশ কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে উপর থেকে এরকম একটা কাগজের স্টিক বানিয়ে নিয়েছিলাম লম্বা করে, সেটাকে আবার হচ্ছে এখানে আটকে দিয়েছিলাম। আর উপর থেকে আরেকটা পার্ট যে আগেই কেটে রেখেছিলাম এটাও আমি গাম দিয়ে লাগিয়ে নিব। এভাবে কিন্তু একটা পাখা তৈরি হয়ে গেল খুব সহজেই। তো পাখা তো বানানো শেষ, এবার একটু ডেকোরেশনের পালা। আমি এখানে এরকম একটা হাতের তৈরি স্টেনসিল আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। যেহেতু স্টেনসিল দিয়ে কাজ করা কিন্তু খুবই সহজ, একবার বানাতে পারলে সেটা দিয়ে আপনি বারবার অনেকগুলা কাজ করে নিতে পারবেন। আর স্টেনসিলটাকে আমি চারপাশ দিয়ে টেপ দিয়ে এভাবে আটকে দিয়েছিলাম। আর এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছিলাম, সেটাও আমি দেখিয়ে দিলাম। আর আমি এখানে ফোম শিটের সাহায্যে এই রংটা লাগিয়ে নিব। এখানে যে যেটা দিয়ে আমি কাজ করতেছি এখানে এটা শুধুই একটা ফোম শিট, শুধুমাত্র কটন বার দিয়ে ওপর থেকে লাগিয়ে নিয়েছিলাম, যাতে করে হচ্ছে আমার কাজটা করতে খুবই সহজ হয়। তো এখানে স্টেনসিল দিয়ে কাজ করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ফোম শিট দিয়ে কাজ করতে হবে, তাহলে হচ্ছে এটার ডিজাইনটা অনেক ভালো হয়। তুলি দিয়ে করতে গেলে ওইরকম ভালো হয় না। তো যারা হচ্ছে জানেন তারা তো জানেনই। আর এখানে আমি আর একটু ডিজাইন করার জন্য তুলির সাহায্যে লতা পাতা এঁকে নিব এই আর কি। যেহেতু বর্ডারের অংশটুকু একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল এজন্য সহজভাবে আমি কিছু লতা পাতা এঁকে নিয়েছিলাম। আর এখানে লতা পাতা আঁকার আগে আমি পেন্সিলের সাহায্যে একটা মার্ক করে নিয়েছিলাম যে আসলে আমি কতটুকু বর্ডার রাখতে চাচ্ছি। আপনারা চাইলে সেটা কম্পাসের সাহায্যেও করতে পারেন। কম্পাসের সাহায্যে করলে বা এটা আর কি অনেক বেশি ভালো হয়। তো যে যার মনের মতো করে কিন্তু কাজ করতে পারেন যদি এরকম হাত পাখা বানিয়ে ডেকোরেশন করতে চান। আর এই আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবার কথা হবে অন্য একটি কাজ নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।